মানে আকাশ অন্ধকার ঠিকই, আল্লাহ কি করছে তা বল বুঝেন। শুক্রবারের আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। তো আমরা ভালো নেই। আমাদের এখানে তিন থেকে চার দিন যাবৎ প্রচুর পরিমাণের বৃষ্টি ঝড় হইতেছে। তো আমাদের নদীর পাড়ে আইসা দেখি কি নদীর পাড়ে প্রচুর পরিমাণের মানে পানি বাড়তেছে, মানে এক কথা বলতে পারেন গোলা পাহাড়ের থিয়া লার্কিও পর্যন্ত আসতেছে। এই যে দেখেন, এই যে দেখেন পানি আপনার দ্রুত বাড়তেছে, মানে গাঙ্গে গুলা আইছে আর কি। এই যে লার্কিও আসতেছে আমাদের এখানে, মানে ক্যামেরার মধ্যে কতটুকু দেখা যাইতেছে বুঝতেছি না, লার্কি হইতেছে। এই যে দেখেন দূরে দূরে নৌকা দেখা যায় ছোট ছোট, ওনারা এই যে লার্কিও ধরতেছে নদী থেকে, বুঝছেন? মানে এত পরিমাণের আর কি আমাদের এখানে আকাশের অবস্থা একবারে বেশি খারাপ। আর আকাশ দেখেন আস্তে আস্তে অন্ধকার হইতেছে। আরেকটা কথা বলি আপনাদেরকে শুনেন, মানে আল্লাহর কি কুদরত, তিন দিন বারো হুমানে রাইতে দিনে মেঘ হইতেছে আমাদের এখানে। মানে আজকে সাড়ে বারোটা থেকে তিনটা এখন বাজে, এখনো কোনো মেঘ হইতেছে না, মানে আকাশ অন্ধকার ঠিকই। আল্লাহ কি করছে তা বল বুঝেন। শুক্রবারের দিন নামাজের টাইমে মানে মেঘ হইতেছে না, বুঝছেন?